আপনি একজন নারী, আপনি একজন সংসারী মহিলা, আপনি একজন মা। তাই একটা সংসারের তিন বেলা রান্নার পাশাপাশি ভালো রান্না বা কোনো মুখরোচক রান্না করার দায়িত্বটাও কিন্তু আপনার উপরে এসে বর্তায়। আপনি খুব ভালো করে রান্না করলেন, জমিয়ে রান্না করলেন, মজা করে রান্না করলেন, সবার মুখে তুলে দিলেন, সবাইকে তৃপ্তি করে খাওয়ালেন, কিন্তু কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় আপনি সেটা খেতে পারলেন না। এটা কেমন হলো বলুন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সেরকমই একটা কাহিনী আপনাদেরকে শোনাচ্ছি। এটা এই রান্নার সাথে জড়িত আমার নিজের একটা কাহিনী, আপনারা শেষ পর্যন্ত শুনুন। তো এই যে এখানে যে রান্নাটা হচ্ছে এটা হালিম রান্না। তো এইখানে আমি রাঁধুনি প্যাকেট মিক্স হালিমটা রান্না করছি। যদিও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা যেভাবে রান্না শুরু থেকে শেষ পর্যন্ত দেখায়, আমি অবশ্য সেভাবে সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি না, তবে রান্নার ধারা ধারাবাহিকতাটা এখানে আসছে। তো রান্নার শুরুতে এই যে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম, যেটা শেষে লাগবে। আর গরুর মাংসের যে দাম, তাই গরুর মাংস না দিয়ে আমি এখানে মুরগির মাংস দিয়েছি হালিম রান্নার জন্য। তো মুরগির মাংস ভালো করে কেটে ধুয়ে নিয়ে এই যে এখানে ওই ভেজে নেওয়া পেঁয়াজ বেরেস্তার পর আমি এটা দিয়েছি। এটা দেওয়ার পর এখন এটাকে আমি ভালো করে মেখে নেব, সাথে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচের গুঁড়া, যেটা লাগে আর কি। দেওয়ার পর ওই যে হালিম মিক্স প্যাকেটের সাথে যে মশলা থাকে সেই মশলার অর্ধেকটা আমি এখানে দিয়ে বাকিটা রেখে দিলাম। এটা আবার রান্নার শেষ পর্যায়ে হালিমের সাথে মিশিয়ে দেওয়ার জন্য রাখলাম, তাতে হালিমের স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। তো এই যে বন্ধুরা, আমি এখানে দেখুন আপনার হালিম রান্না করছি, মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি সেই আগে থেকে ভিজিয়ে রাখা, অর্থাৎ দেড় থেকে দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখা হালিমের সেই মিশ্রণটা আমি এখানে ঢেলে দেবো। অর্থাৎ এই যে সেই মিশ্রণটা, এটাতে আছে কয়েক প্রকারের ডাল আর চাল। এটা আগে থেকে ভিজিয়ে রাখলে হয় কি, এটা বেশ ফুলে মানে ফুলে যায় এবং ভালো মতো সিদ্ধ হয় হালিমটা। তারপর এই যে এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম, লবণ দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে এখন ঢাকনা দিব। তারপর কিছুক্ষণ পর পর আমি ঢাকনা উঠাবো আর নেড়ে দেবো। যদি কিছুক্ষণ পর পর ঢাকনা উঠে নেড়ে না দিই তাহলে ওই চাল ডালের মিশ্রণটা নিচে লেগে যায় এবং পুড়ে যায়। পুড়ে গেলে পর তখন হালিমের স্বাদটা বাজে হয়ে যায়। তো বন্ধুরা, এই হালিমটা রান্না হয়ে গেলে পরে শেষের দিকে আপনারা দেখবেন আমি এখানে ওই যে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেবো আর পরিবেশনা ছিটিয়ে দেবো। তারপর হচ্ছে ওই যে আগে থেকে রাখা যে মশলার অর্ধেকটা, সে মশলাটাও আমি এর উপরে দিয়ে দেবো, দিয়ে আমি মিক্সড করব। তারপর পরিবেশনার সময় আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে আমি পরিবেশন করব। তো ওই যে বন্ধুরা শুরুতে যেটা বলেছিলাম যে কারণে আমি হালিমটা খেতে পারিনি, সেটা এখন আমি বলছি। তো আমি হালিম রান্না করার পর পরিবারের সবাইকে তৃপ্তি করে খাইয়ে দিয়েছি। চুলার প্রচণ্ড গরমের পর আমি ডাইনিংয়ে এসে বসার পর আবার হাজব্যান্ডকে বললাম, তুমি একটু আমাকে বেড়ে দাও তো, তোমার হাতে বাড়া হালিমটা আমি একটু খেয়ে নিই। তো উনি আমার জন্য হালিম বেড়ে দেওয়ার সময় খোলা হালিমের উপর খোলা মুখে হ্যাঁচু এমন করে এমন একটা হাঁচি দিলেন যে ওই হালিম আমার রুচির বাইরে চলে গেল, আমি পরবর্তীতে আর খেতেই পারলাম না। তো এরই নাম রিজিক। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এবং ভিডিওর সাথে বলা আমার রান্নার কাহিনীটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং আপনারাও ভালো থাকুন।